আসসালামু আলাইকুম ছোট ছোট বন্ধুরা, আজকে নতুন খেলনাগুলো কালেক্ট করব। আমাদের সাথে আছে এই দেখো একটা ছোট্ট বন্ধু, তোমার নাম কি বাবু?
আরিয়ান।
হ্যাঁ, আমাদের সাথে এখন আছে আরিয়ান বাবু। আর পিছনে কি ওটা? এটাতে আমরা খেলনা কালেক্ট করব। এটাতে কি করব আমরা?
কেমনে চালু করবো?
হ্যাঁ, খেলনা কালেক্ট করব আমরা। ঝাঁকাটা নিয়ে নি, ঝাঁকাটা নিয়ে নাও। চলো সামনের দিকে আগিয়ে যাই। এই দেখো বন্ধুরা, একটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা হেলিকপ্টার, দারুণ বাবু।
হেলিকপ্টার।
এটার নাম কি বাবু?
হেলিকপ্টার সুন্দর।
হেলিকপ্টার, অনেক সুন্দর ইয়েলো কালারের হেলিকপ্টার। আমরা এটা ঝাঁকাতে নিয়ে নিলাম। চলো দেখি সামনের দিকে আগে যাই। এই দেখো বন্ধুরা, ব্লু কালারের একটা racing car. Wow, look at that racing car, দারুণ কিন্তু, অসম্ভব সুন্দর। এটা বাবু দাম নাম কি এটার? Race, look at that racing car. এটাও নিবো বাবু?
এটা হবে না।
আচ্ছা, এটাও আমরা নিয়ে নিলাম। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই দেখো একটা ইয়েলো কালারের মিনি এক্সকেভেটর। ওয়াও, অনেক সুন্দর, দারুণ কিন্তু একটা মিনি এক্সকেভেটর। এটাও আমরা নিয়ে নিলাম। চলো বন্ধুরা দেখি সামনের দিকে আগিয়ে যাই। এই দেখো একটা ডাবল ডেকার স্কুল bus, দারুণ কিন্তু, অনেক সুন্দর একটা double decker school bus. Wow, অনেক সুন্দর। এটাও আমরা ভেঙে গেছে, আচ্ছা ভেঙে যাক, চলো সামনের দিকে আগে যাই।
ভাঙে গেছে। হ্যাঁ, আমি ভাঙিয়ে দিয়েছি।
এই দেখো একটা পিঙ্ক কালারের অ্যাম্বুলেন্স, লাইট জ্বলে।
লাইট হবে।
ওয়াও, শব্দও তো হচ্ছে। দেখি দেখি, অনেক সুন্দর একটা,
দাও, দাঁড়াও, শব্দ করছে।
অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের অ্যাম্বুলেন্স।
ওই বন্ধ হয়ে যাবে, দাঁড়াও। ও বন্ধ।
চলো দেখি, চার্জ নাই মনে হয়, সেজন্য আর হচ্ছে না।
কি হয়ে গেল?
অনেক সুন্দর একটা অ্যাম্বুলেন্স, সেটা নিবা বাবু? আচ্ছা, এটাও নিয়ে নিলাম। চলো সামনের দিকে আগে যাই। এই দেখো ছোট্ট বন্ধুরা, একটা ব্লু কালারের রডস রয়েল Racing Car. দেখো দারুণ কিন্তু, অনেক সুন্দর একটা Racing Car, অনেক সুন্দর। দেখো কত সুন্দর বন্ধুরা, কার কার এরকম গাড়ি পছন্দ তোমরা লাইক শেয়ার কমেন্ট করে জানাও। এটাও বাবু নিয়ে নাও, এটাও আমরা নিয়ে নিলাম। দাও আমাকে দাও, আমি ধরি, তুমি ছোট্ট মানুষ ধরতে পারছো না। চলো সামনের দিকে আগে যাই। এই দেখো ছোট্ট বন্ধুরা, এটা একটা গ্রিন কালারের অনেক সুন্দর একটা জিপ গাড়ি।
জিপ গাড়ি, জিপ গাড়ি।
কি গাড়ি এটা? অনেক সুন্দর জিপ গাড়ি। চলো আমরা এটাও নিয়ে নিলাম। চলো সামনের দিক যাই। এই দেখো বন্ধুরা, এখানে একটা ওয়াও, অনেক সুন্দর একটা Racing Car, দারুণ কিন্তু। দেখো, দাও তো রেসিং কারটা আমার হাতে দাও।
না না না, এবার
ওয়াও, এই দেখো একটা, এই রেসিং কারটা অনেক সুন্দর। এই রেসিং কারটা তোমার পছন্দ?
হ্যাঁ
এটাও নিয়ে নিলাম। চলো আমরা সামনের দিকে আগে যাই। এই যে এই দিকে, এই দেখো একটা ইয়েলো কালারের ড্রাম ট্রাক, অনেক সুন্দর একটা ড্রাম ট্রাক। এটা নিবা বাবু? এটাও পছন্দ তোমার? আমরা এটাও নিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, একটা রেড কালারের ফর্মুলা 1 Racing car. Wow, দারুণ চলে এটা। আচ্ছা দেখি, ওয়াও অনেক সুন্দর চলছে। নিয়ে আসো তো আমার হাত, হ্যাঁ আমার হাতে নিয়ে আসো দেখি। ওয়াও অনেক সুন্দর Racing Car. এই দেখো ছোট্ট বন্ধুরা, এটা রেড কালারের A1 Racing Car, অনেক সুন্দর। আচ্ছা এটাও রেখে দিলাম। এই দেখো ছোট্ট বন্ধুরা, এটা একটা অনেক সুন্দর একটা police Car. দেখো অনেক সুন্দর একটা police Car, এটাও আমরা নিয়ে নিলাম। চলো দেখি সামনের দিকে এগিয়ে যাই। এই দেখো একটা মেটাল ফায়ার ট্রাক, অনেক সুন্দর একটা ফায়ার ট্রাক, দারুণ কিন্তু আমরা এটাও নিয়ে নিলাম, এটাও আমরা নিয়ে নিলাম। চলো দেখি, এই দেখো একটা বন্ধুরা ইয়েলো কালারের মিক্সার ট্রাক, দারুণ। এটার নাম কি বাবু? মিক্সার ট্রাক, এটাও আমরা নিয়ে নিলাম। চলো সামনের দিক আগিয়ে যাই। এই দেখো একটা, এই দেখো একটা, এই দেখো একটা, এইটাও একটা মিক্সার ট্রাক। আর আগেও দেখলাম একটা মিক্সার ট্রাক, এটাও একটা মিক্সার ট্রাক, এটাও আমরা নিয়ে নিলাম। চলো আমরা সামনের দিকে আগিয়ে যাই। এই দেখো বন্ধুরা একটা বুলডোজার, ওয়াও ইয়েলো কালারের সুন্দর একটা মিনি বুলডোজার, দারুণ কিন্তু, এটাও আমরা নিয়ে নিলাম। চলো সামনের দিকে আগে যাই। এই দেখো একটা মিনি police Car, অনেক সুন্দর একটা দারুণ police Car. এটা কি বাবু?
Mini police car.
Mini police car, অনেক সুন্দর। চলো আমরা সামনের দিকে আগে যাই। এই দেখো একটা, ওয়াও দেখো কামানবাহী একটা ছোট্ট ট্রাক, দারুণ কিন্তু, আমরা এটাও নিয়ে নিলাম। চলো দেখি সামনের দিকে আছে। এটা কি বাবু? এটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন, ওয়াও দারুণ কিন্তু। এই দেখো বন্ধুরা একটা গ্রিন কালারের ড্রাম ট্রাক, দারুণ কিন্তু একটা গ্রিন কালারের ড্রাম ট্রাক। বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে জানিয়ে দাও। ছোট বাবু তুমি সবাইকে লাইক সাবস্ক্রাইব করতে বলো, বলো বলো।
সবাই লাইক সাবস্ক্রাইব করো,
সবাই লাইক সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধুরা।